আমি পঁচাত্তর দেখেছি, আমি মাহমুদুর রহমান মান্নাদের বক্তব্য শুনেছি, এর জিয়াউর রহমান সাহেব কিভাবে আসলেন সেটা দেখেছি, এরশাদ সাহেবকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, হাসিনাকে দেখেছি, খালেদাকে দেখেছি, কে কাকে সালাম করে সেটাও দেখেছি, পাশে বসতেও দেখেছি, আবার বিপরীত দলে যেতেও যেতেও দেখেছি, সব দিকবাজি আমি দেখেছি। কাজে যে প্রশ্ন আপনি দ্রুত গতিতে করছেন, যারা মাঠে ছিলেন তাদের একেবারে একদম মাথাতে পা পর্যন্ত আমার জ্ঞানে আছে।
আসসালামু আলাইকুম, আমি জেসমিন জুই।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আমার কোশ্চেন হচ্ছে, প্রথমত আপনার যে বন্যা, বন্যা হয় এটা প্রাকৃতিক দুর্যোগে, এখন কিন্তু প্রাকৃতিক দুর্যোগে বন্যা হচ্ছে না, মানুষ সৃষ্ট হচ্ছে। কারণ আমি বলে দিচ্ছি, কারণ হচ্ছে আপনার যে বার্তা ছেড়ে দিচ্ছে এটা কিন্তু মানুষ ছেড়ে দিচ্ছে। হঠাৎ কিন্তু আপনার বন্যা প্রাকৃতিক দুর্যোগ হয়নি আমাদের দেশে, এটা নিয়ে যদি কিছু বলেন।
আচ্ছা,
আরেকটা জিজ্ঞেস করে আমার জানার ছিল যে সদ্য পলাতক শেখ হাসিনা সে যে ভারতে আশ্রয় নিয়েছে, সে আশ্রয়টা আমাদের দেশের জন্য সে তারা কি বন্ধুসুলভ আচরণ করছে ভারত, নাকি বন্ধু, এটা আমরা কি বন্ধু বলতে পারি কিনা একটু যদি বলেন।
জি, আমরা খুব ভালো করেই জানি যে ফারাক্কা নিয়ে প্রশ্ন তুলেছেন, মৌলানা ভাসানী লড়েছেন, সিলেটের টিপাই মুখে বাঁধ নিয়ে অনেক কথা হয়েছে। তারপরে আপনাদের কিশোরগঞ্জ এলাকায় সাবেক এক প্রেসিডেন্টের এলাকায় বারবার যে ডুবে যায় উত্তর এলাকাতে বন্যা এসে, সেটার কথাও আমরা জানি। এগুলা ছেড়ে দেওয়া হয়, ওদিকে যখন বন্যা হয় তখন ছেড়ে দেওয়া হয়। আপনি প্রশ্নের উত্তর নিজেই কিছু দিয়ে দিয়েছেন, এমনিতেই হয়নি, এটা আমি মার্ক করছি। এমনিতেও হয়, প্রাকৃতিক দুর্যোগ কিছু কারণবশত হয়, এবং উজান দিক থেকে বা ডান বাম থেকে কিছু ছেড়ে দেওয়া হয়েছে বলেই প্রাকৃতিক দুর্যোগ আরেকটু বেশিভাবে হয়েছে। এবং যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল উত্তর এলাকায় অনেকগুলো পঞ্চাশের অধিক অনেকগুলো নদী আছে, সেগুলো অনেক বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে কাজ করতে হবে। এবং এই ব্যাপারে আমরা অনুরোধ করবো দেশ জাতির কাছে, আপনারা আপাতত যা পারেন তাদেরকে সহযোগিতা করবেন। আর ওগুলা যে পরিমাণ বলিষ্ঠ সরকার এসে ওগুলা তিস্তা বাঁধ নিয়ে কথা হচ্ছে, কোনো প্রতিকার আসছে না। দুই, যে দেশ আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছেন, আশ্রয় দেওয়ারই কথা, এটা আশ্রয় দেওয়ারই কথা। খোমেনিকে আশ্রয় দিয়েছিল ফ্রান্স, তারপরে অন্যান্য অনেক ইতিহাস রয়েছে, আশ্রয় দেয় মানুষ, আশ্রয় তারা দিতেই পারে এবং সেভাবে তারা ওভাবে ছিলেন। কিন্তু আশ্রয় দেওয়াটা কতটা সঙ্গত আমাদের পররাষ্ট্রনীতি বলবে। পররাষ্ট্রমন্ত্রী কিছু বক্তব্য শুনেছি, সেখানে উপদেষ্টার সেটা অস্পষ্ট রয়েছে, সেটা তিনি পরিষ্কার করেননি। এবং প্রফেসর ইউনূস সাহেব যেটা বলেছেন ইদানে, দুই দেশের মধ্যে সুসম্পর্ক এবং কিছুটা বাড়াবাড়ি শব্দ প্রকাশের বিরুদ্ধেই তিনি অবস্থান নিয়ে আছেন। তবে দুই দেশের মধ্যে পররাষ্ট্রীয় কি কি চুক্তি রয়েছে সেটা আমাদের খতিয়ে দেখতে হবে এবং সম্ভবত যে আইনগুলো রয়েছে তাতে যে এরকম ধরেন আপনি মুজিব হত্যার আসামিদেরকে যেভাবে নিয়ে আসা হচ্ছে, যেহেতু আইন আছে ফেরত দিতে বাধ্য, ভারতের সাথে যে এরকম কোনো চুক্তি থাকে এবং যদি যথাযথভাবে বাংলাদেশের কোর্টে মানবতা বিরোধী অপরাধের মামলা যদি হয়ে থাকে এবং সেইভাবে যদি উত্থাপন করা যায়, তাহলে ভারত সরকার সেটা হয়তো বিবেচনা করতে পারে। কিন্তু মুজিব হত্যার সব আসামি আমরা ফিরে আনতে পারি, আনা হয় নাই, এটাও যে খুব সহজ হবে সেটাও না। সালাউদ্দিন সাহেব বহুদিন সেখানে অকারণ অ্যারেস্ট থেকে কেবল দেশে ফিরেছেন, অথচ সবাই জানে সালাউদ্দিনকে একজন প্রতিমন্ত্রী ছিলেন, তাকে এই দেশে ফেরত পাঠানোর কোন আইন ভারত সরকার প্রায় এক যুগে খুঁজে পায়নি। অন্যান্য সরকারের একই অবস্থায়। এখন তাদের দেশের আইনের ব্যাপার, এটা আমরা যতই বলি যে তাকে ফেরত আনা যাবে এই সে, অনেক কল্পনা আর কি, অনেকটা সহজ নয়। তবে আইনগত দিকটা খতিয়ে দেখতে হবে। আবেদন হুম
ভারত আমাদের বন্ধু কিনা, বন্ধু কিনা, বা ভারত যে আচরণগুলো করছে, বা হঠাৎ পানি ছেড়ে দিল, তা আপনি কি বন্ধু বলবেন কিনা আমাদের?
আচ্ছা, না, এটা হলো একটা স্পেসিফিক কোশ্চেন। আমি ভারতে লেখাপড়া করেছি আলিগড় বিশ্ববিদ্যালয়ে, এদেশের অনেক মানুষ এখানে চিকিৎসা করতে যায়। নাগরিকরা এ দেশের শত্রু না, দেশের নাগরিকরা এদেশের শত্রু নয়। তাদের কাছে আমরা সব সময় ভালো ব্যবহার পেয়েছি অতীতে পড়াশোনার সময়, ট্রেনে যাতায়াতে। কিন্তু ডিপ্লোমাসি রয়েছে, প্রত্যেক দেশ এবং জাতির তার নিজস্ব ডিপ্লোমাসি রয়েছে। তাদের যে কার্যক্রম সেটা সবকিছু বন্ধুত্বের বার্তা বহন করে না। সীমান্ত হত্যা ইত্যাদি ইত্যাদি সহ যা কিছু পূর্ণাঙ্গ বন্ধুত্বের বার্তা বহন করে না। তবে একাত্তর সালে ডিপ্লোম্যাটিক কারণে হোক রাজনৈতিক কারণে তারা যে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন, সহযোগিতা করেছিলেন, সেটা আমাদের স্বীকার করতে হবে।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জাতীয় ইনসাফ পার্টি কি ইসলামিক কোনো সংগঠন কিনা? যদি ইসলামিক সংগঠন হয়ে থাকে তাহলে আপনাদের কি নারী সদস্য আছে কিনা? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনাদের ছাত্র বা যুব পার্টি আছে কিনা?
আমরা এই সময় সাংবিধানিক এবং নির্বাচন কমিশন যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা চলছি। আমরা ইসলামিক, অন ইসলামিক কিংবা কোন ধরনের নিরপেক্ষ কোনো কিছুর মধ্যে আমরা এখন নাই। আমরা স্বাভাবিক জনকল্যাণকর এবং উন্নত সমাজ নির্মাণের আহ্বান। আর রাজনৈতিকভাবে যত ইসলাম ইসলাম করি, জনগণ যতক্ষণ কোনো সাড়া না নেবে নাম নামই থাকবে। কাজে আমরা প্রথমত সমাজ সংস্কার, রাজনৈতিক সংস্কার, এই সকল আহ্বান নিয়ে বর্তমানে আছি। আপনার দ্বিতীয় প্রশ্ন কি ছিল? ও, ছাত্রদের, মহিলা, জি আছে।
পার্টি আছে।
মহিলাদের মধ্যে একজন ভাইস প্রিন্সিপাল আছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস, আরেকজন এমবিবিএস ডাক্তার আছেন, আরেকজন রয়েছেন নির্বাচন কমিশন থেকে যেভাবে চাওয়া হয়েছে সেভাবে আমাদের মহিলা সদস্য রয়েছে। ছাত্র সংগঠন রয়েছে বাংলাদেশ আহলে হাদীস ছাত্র সমাজ নামে, ওটা আহলে হাদীস নামটা ওটায় আছে। ছাত্র সমাজ নামে আমাদের একটা ছাত্র সংগঠন রয়েছে আগের। বর্তমানে এই রাজনৈতিক সংগঠন কেন্দ্র করে নতুন কোন আমাদের এখন তৈরি হয়নি, পুনর্গঠন হয়নি।
পুনর্গঠন হয় নাই।
জি
জি, আপনাদের তো প্রায় বাইশ বছর আগে সংগঠন, সামাজিক কোনো কার্যক্রম যে বর্তমানে দেশে বলা হচ্ছে বা এরকম কোনো কার্যক্রম করেছেন কিনা বা
জি
নির্বাচন নির্বাচনে যদি রেজিস্ট্রেশন।
করবেন?
আমরা আমরা বিভিন্ন জায়গায় কালেকশন করে, ধরেন বর্মারা যখন ওখান থেকে মায়ানমারের এদেরকে যখন এ করা হলো, তখন আমি নিজেই চারবার গেছি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নিয়ে। উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় বন্যা টন্যার সময় আমরা রিলিফ টিলিফ নিয়ে গেছি, প্রতি বছর যাই। এবারে পরিকল্পনা আছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি।
আমাদের চলতেছে
জি
যে আপনারা যে বলছেন যে অর্থনৈতিক সংস্কার, রাজনৈতিক সংস্কার, আসলে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কারের বিষয়ে কি আপনাদের কাছে কোনো রূপরেখা আছে কিনা, বা আপনাদের দলের পক্ষ থেকে কোনো রূপরেখা আছে কিনা?
জি
আপনারা সংস্কারের কথা আমরা প্রায় শুনছি, এই ধরনের সংস্কার অথবা এই ধরনের গুণগত সংস্কার বা অর্থনৈতিকভাবে আমরা যে আজকে বাংলাদেশের যে অবস্থায় আছি, বাংলাদেশের বর্তমান অর্থনীতি, এই অবস্থানটাকে উত্তরণের জন্য আপনাদের কাছে কোনো রূপরেখা আছে কিনা?
জি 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 রূপরেখা একটা বিশাল ব্যাপার, প্রচুর গবেষণার বিষয়। বড় বড় অর্থনীতিবিদরাও বহুত গবেষণা করে তিন শ্রেণীর বাইরে যেতে পারেনি। হয় পুঁজিবাদী আমেরিকান, ব্রিটিশের, কিংবা সমাজতান্ত্রিক, কিংবা মিশ্র। যতই গবেষণা করুক তিনটার বাইরে যেতে পারেন নাই। ডক্টর ইউনূস সাহেবের যে ক্রেডিট, মাইক্রো ক্রেডিট, সেটাও যদি গবেষণা করে দেখেন, ওই গ্রামের যে সুদ বিক্রির দাদন ব্যবসা, ওইটারই একটা উন্নতি মাত্র। কাজে এটা রূপরেখা যেটা, সেটা আলাদা গবেষণার বিষয়, আলাদা উপস্থাপনের ব্যাপার। আমরা যেটা মনে করি সুদহীন, সেটা চিন্তা করতে হবে। সুদ আমরা খুবই অত্যাচারী একটা পুঁজিবাদী ব্যবস্থা বলে মনে করি। সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থায় মানুষের সম্পূর্ণ অধিকার হরণ করে নিয়ে যাবে, সেটা আমরা মানুষের অধিকার হরণ মনে করি। মধ্য চিন্তার যে একটা অর্থ, পুঁজিবাদীও না সমাজবাদীও না, গণমুখী অর্থ ব্যবস্থা, সেটার জন্য যে পরিকল্পনা, সেদিকে কোন, যেটা আমাদের একটা লেখা আছে, গতানুগতিক বাজেট বর্জন করে গবেষণা লব্ধ গণমুখী বাজেট পেশ করা, সেই কাজটা কেউ করে নাই এদেশে। আগে যা পেশ করে ওই পাতাগুলো আবার রিভিউ করে বাজেট পেশ করে। কাজে এটা বিশাল বৈপ্লবিক পরিবর্তনের দরকার, সে পদক্ষেপ কেউই পর্যন্ত নেয় নাই। তা আমাদের একটা রাত চিন্তা আছে, অবশ্যই আছে।
আর রাজনৈতিক সংস্কার বলতে আপনারা
রাজনীতির সঙ্গে আমার বক্তব্য নিয়ে এসেছি সেগুলা। রাজ জি জি,
না, সংস্কারের কথা আপনারা বলেছেন, কিন্তু সংস্কারটা কিভাবে হতে পারে সেটা কিন্তু আপনারা বলেন।
এখন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা একটা বিশাল বৈপ্লব, এটাও বৈপ্লবিক ব্যাপার। যারা ক্ষমতায় যায় তারা সব ভুলে যায়। ছাত্ররা যে একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, তার মাধ্যমে একটা পরিস্থিতির সূচনা হয়েছে। এই সূচনার মধ্যে আমি বলবো তারা মাঠে থাক, রাজনীতিবিদদের আরো শিক্ষা দেখ, এবং তারা মাঠে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাক। রাজনৈতিক দলগুলো যেন স্বেচ্ছাচারী হতে না পারে, মানে ভুল পথে না হাঁটে। দেখুন, ব্রিটেনের একটা মন্ত্রী যে কোনো মুহূর্তে পদত্যাগ করে, জাপানের একটা মন্ত্রীর মধ্যে পদত্যাগ করা কিছু মনেই করে না। কেন? বর্তমান যে প্রধানমন্ত্রী সে নেমে গেল ঋষি, মাত্র ছয় মিনিট ভাষণ দিয়েছে, তিনবার সরি বলেছে, বউ ছাতি মাথায় নিয়ে পাশে দাঁড়িয়ে আছে, যাওয়ার পরে ছাতি নিয়ে একটা গাড়িতে উঠে চলে গেছে। ও দেশেও কি এগুলা কিছু মনে করে না, রাজনৈতিক নেতৃত্ব পাবো, ক্ষমতা পাবো, দমন করব, এই করবো, সে, ওটা তোর মাথায় নেই, ওটা একটা বোঝা মনে করে। ব্যবসা করবো, স্বাধীন থাকবো। আমার আমি অপটিমিস্ট মানুষ, আশা করি ছাত্র যে মাঠে থাকে, সবাই যে সচেতনভাবে কাজ করে, আগামী বিশ বছরের মধ্যে এই দেশের মানুষ রাজনৈতিক নেতা হওয়া, মন্ত্রী হওয়ার প্রতি তারা লোভই করবে না, মনে করে এই বোঝা আমরা আর বহন করবো না। এই অবস্থা আগামী বিশ বছরের সৃষ্টি হবে বলে আমার ধারণা।
আপনাদের কোনো রূপরেখা আছে কিনা? আপনাদের
আমাদের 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 রূপরেখা, আমরা মাঠে ময়দানে সাহসিকতার সাথে বক্তব্য রাখতে থাকবো, এইটাই রূপরেখা আমাদের। বক্তব্য দিব, প্ল্যান দিব, ছাত্র ভাইরা মাঠে নেমেছে তাদেরকে বলতে ওরা মাঠে থাকো, তারপরে ইনশাআল্লাহ। এখন দেখেন রাজনৈতিক দলগুলো নির্বাচন আসতে ভয় পাবে।
আচ্ছা, এখানে একটা বিষয় একটা বিষয় প্রশ্ন, আপনারা বলছেন যে আপনারা সবসময় রাজনৈতিক ব্যবসায় মাঠে বক্তব্য রাখছেন।
জি জি
আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের দুঃশাসনের সময় আপনাদের কোনো মাঠে দেখা যায় না, আপনারা ছিলেন না।
জি
এখন হঠাৎ করে কেন মাঠে আসেন, কোন উদ্দেশ্যে? এক। দুই নম্বর হচ্ছে যে যদি রাজনৈতিক দলগুলো যদি ছাত্ররা মাঠে, তাহলে আপনারা ছাত্র তাদেরকে নিরুৎসাহিত করবেন, তাহলে আপনারা কেন রাজনীতিতে আসতে সেটা আপনি পরিষ্কার করবেন। আর হঠাৎ করে যে এই সময়ে এসে সতেরো বছরের সমস্যা মনে হচ্ছে যে আপনারা সাত দিনে সমাধান চাচ্ছেন বর্তমান সরকারের, এটা কিভাবে সম্ভব?
না, তা আমি বলি নাই, আমি বলি দীর্ঘ সময় লাগবে, প্রতিটা বছরের জন্য কমপক্ষে এক মাস করে লাগবে, তাতেও ষোলো সতেরো মাস লাগে। সহজে কোনো পরিবর্তন হবে না। আমার বক্তব্য হয়তো আপনি ঠিক মতো খেয়াল করেননি। আর আমার চার সন্তানই মাঠে ছিল এই সংগ্রামে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আমার এক মেয়ে, জার্নালিজম ছাত্রী।
আপনাদের দলের কথা বলা হচ্ছে, সন্তানদের কথা বলা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা ছিলেন
দলগতভাবে
আপনারা
দলের পক্ষ থেকে
দলগতভাবে আমার আমাদের অত শক্তি নেই, অত সামর্থ্য নেই।
বিবৃতি ছিল আমাদের।
কথা বলেন না, অত শক্তি সামর্থ্য আমাদের ছিল না। সত্যিকার কথা যে ব্যাপার কথা বলে আমি আপনাকে প্রতারিত প্রভাবিত কোনোটাই করব না। আমাদের সেই অত বড় শক্তি সামর্থ্য আমাদের ছিল না যা নিয়ে আমরা মাঠে উপস্থিত হতে পারি। বাচ্চা কাচ্চারা সব মাঠে ছিল আমাদের। তারপরে কিছু বক্তব্য বিবৃতি আমরা যা পারি তা আমরা দিয়েছি, এই পর্যন্ত। আর তৃতীয় প্রশ্ন যেটা করেছেন, উপস্থিত হওয়া কোনো দোষের না। আমার যখন সুযোগ হবে, যখন আমি পারবো, আমি তখনই উপস্থিত হব। এটা কোনো দোষেরও না, সমালোচনারও না। জি আচ্ছা, তুমি কথা বলছো কেন? আচ্ছা বলেন। হুম, প্লিজ স্টপ। জি হুম, তো পিছন দিকে কেউ কথা বলবো না, ওটা ওনার অধিকার, উনি সাংবাদিকরা প্রশ্ন করবেন। আপনি দশ প্রশ্ন করেন।
যত প্রশ্ন করবেন জব পাবেন।
আচ্ছা হ্যাঁ, আপনি দশটা প্রশ্ন করবেন, সমস্যা নেই, আপনি বলেন। হ্যাঁ বলেন বলেন বলেন। হ্যাঁ জি
আমি একজন এক সেনা কর্মকর্তা এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধা এবং আমি জাতীয় প্রেস ক্লাব নিউজের একজন সদস্য।
জি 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 হুম, মাশাআল্লাহ, জি।
এখন আমার প্রশ্ন হলো, এই ষোলো বছর
হুম হুম
বিএনপি মাঠে রয়েছে, জামাত মাঠে রয়েছে, জাতীয় জাতীয় পার্টির একটা অংশ মাঠে রয়েছে, হ্যাঁ, কিন্তু আপনাদের এই ইনসাফ পার্টির হ্যাঁ কোনো রূপরেখা তো দেখি না আমি।
জি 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 জি, জি না ঠিক আছে, এটা জবাব আমি এইমাত্র দিয়েছি। আমরা আরো আমাদের আরেকটু কথা আছে, সেটা হলো সব পার্টি আমি দেখে এসেছি। হঠাৎ করে কিছু প্রশংসা হবে, আমার জবাব কিন্তু আরো কঠিন আছে, সে জবাবগুলো আমি দিয়ে যাইনি। আমরা সব পার্টি দেখে এসেছি। আমরা আমি ছোট হলেও শিক্ষা জীবনে আমি পঁচাত্তর দেখেছি, আমি মাহমুদুর রহমান মান্নাদের বক্তব্য শুনেছি, এর জিয়াউর রহমান সাহেব কিভাবে আসলেন সেটা দেখেছি, এরশাদ সাহেবকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, হাসিনাকে দেখেছি, খালেদাকে দেখেছি, কে কাকে সালাম করে সেটাও দেখেছি, পাশে বসতেও দেখেছি, আবার বিপরীত দলে যেতেও যেতেও দেখেছি, সব দিকবাজি আমি দেখেছি। কাজে যে প্রশ্ন আপনি দ্রুত গতিতে করছেন, যারা মাঠে ছিলেন তাদের একেবারে একদম মাথাতে পা পর্যন্ত আমার জ্ঞানে আছে। কাজে এক ইঞ্চি লড়তে, ওই রাজনীতি এক ইঞ্চি আমি লড়তে দিতে প্রস্তুত না। কেন আমি তাদের একের মাথাতে পা পর্যন্ত চিনি এবং জানি। তারা যা করেছেন ভালো করেছেন। আওয়ামী লীগকে বিতাড়িত করাই কোনো ক্রেডিট নয়।
আপনি কে? That is the question. What is your past? What is your achievement? তুমি আগে কি করেছো? সবাই ক্ষমতায় ছিলে, কি করে এসেছো? সেগুলো তো আমার ইতিহাসে রয়েছে, মেমোরিতে রয়ে গেছে। কাজে আমি অত উচ্ছ্বসিত নয়, ভারসাম্যপূর্ণ অবস্থানের মধ্যে থেকে আমরা কথাবার্তা বলার চেষ্টা করেছি। কাজে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে খুব বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন, কাজে তিনি মহা হিরো হয়ে গেলেন তা নয়। আপনি অতীতে কি করে এসেছেন সে অ্যানালাইসিস আমাদের কাছে আছে, আর সামনে আপনাদের সম্ভাবনা কতটুকু, কতটুকু নৈতিক চরিত্র বদলিয়েছেন এটা আমাদের স্টাডিতে রয়ে গেছে। আমরা বড় দল নই, অত সাহস করে সামনে আসতে পারিনি, কিন্তু অ্যানালাইসিস এবং স্টাডি অন্যান্য বড় দলের চেয়ে বেশি থেকে কম নেই। কাজে অতটা উচ্ছ্বসিত অতটা নই আমরা, আমরা সব দেখে এসেছি। কাজে সামনে সবাইকে সংশোধন করে ধীর স্থির ভাবে আসতে হবে এবং সেই পরিবেশটাই সৃষ্টি করতে হবে। কাজেই মাঠে ছিলাম না, থাকার মতো যোগ্যতা আমাদের ছিল না। পুলিশের ধাওয়া মারছে বাড়িতে গিয়ে, পুলিশে ঘুরতেছে, আমি আট দিন পলাতক, নামলেই ধরবে, ধরলে বাচ্চাগুলোকে আবার নিয়ে যাবে, কি করবো? এটা তো এই কয়েকদিন আগের ঘটনা। কিন্তু আমি তো এখানে বসে আমি নির্যাতিত, আমাকে জেলে দিয়েছে, বাচ্চারা এই করেছে, সুতরাং আমাকে একটা উপদেষ্টা বানিয়ে দাও, এই সকল সস্তা বাহুল্য কথা আমার বন্ধুদেরকে বলি না, তোমাদেরকে মাঠে লড়েই তৃণমূল থেকে আস্তে আস্তে আগাতে হবে। স্বপ্নে তাবিজ পাওয়া যাবে না। মাঝখানে আমাদের ছিলাম না, আমাদের সে সক্ষমতা ছিল না। এইটাই সত্য কথা এবং পরিষ্কার কথা, এখানে লুকাছাপা কিছুই নেই। তারও ফটো আছে, কি পরিমাণ ফটো আছে, টুপি মাথায় দিয়ে রাজনীতি করেন, গণতান্ত্রিক করেন, তারপরে আপনারা এটা করেন সেটা করেন। এই ফটো আটকানোর জন্য গত এক মাস আসলে কাজ করতে হচ্ছে, শুধু ফটো আটকানোর জন্য। আপাতত দেশ ডক্টর ইনু জায়েজ কি না জায়েজ, সেই ফতোয়ার তারা কিন্তু সবাই মোহাম্মদ আলী জিন্নাকে সাপোর্ট দিয়েছিলেন। সে একজন শিয়া, সে জীবনে নামাজ কয় ওয়াক্ত পড়ছে খবর নাই, তাকে কিন্তু সবাই সাপোর্ট দিয়েছিলেন তখন। কেন? তার মাপের এবং মানের বিচক্ষণ কোন লোক আন্তর্জাতিক ভাবে নেতৃত্ব দিয়ে এই এই নেহেরুর সামনে, প্যাটেলের সামনে, ইংরেজদের সামনে কেউ ছিল না। এখনো যে চিন্তা করেন ডক্টর ইউনূসের প্রচুর সমালোচনা আমরা খোদ বাই করে ওয়াজে করি, কিন্তু যখন সার্বিক আন্তর্জাতিক জাতীয় চিন্তা করতে হয় তখন ওই নেসেসিটি অফ লস অন্তর্বর্তীকালীন মাপে এবং মানে ধরে নিতে হয়। এগুলা বহুত পলিটিক্যাল অঙ্গনে আমার পলিটিক্যাল হিস্ট্রিতে এগুলা বারবার আসে যায়, এগুলাকে হাইলাইট করে এক একজনের সমালোচনা শুরু করে, এগুলা হলো পলিটিক্যাল সিচুয়েশন, এটা নেগোসিয়েশন, এটা একটা ইন্টারিম পিরিয়ডের ব্যাপার। এগুলা আকিদাও না, এটা ইবাদতও না।
আকীদা ইবাদত এবং রাজনীতি সব একাকার করে গুলিয়ে ফেলে ফতোয়া দেওয়া সব একাকার করে ফেলেছে। যে আমরা আমাদের দুর্বলতা স্বীকার করে নিচ্ছি, অতটা সক্ষমতা আমাদের ছিল না, আর এখানে আসার জন্য সক্ষমতা আমাদের হয়েছে, এই পর্যন্ত আসতে পেরেছি। সামনে যে খুব বেশি দুনিয়া এলোমেলো করে ফেলবো ওই ঘোষণা আমরা দিচ্ছি না। বিনয়ের সাথে স্বাভাবিকভাবে আপনার সামনে আমাদের অবস্থানটা উপস্থাপন করলাম মাত্র, এই সহজ কথা।
শাইখ, আমার একটা প্রশ্ন আছে।
জি
এই গণতান্ত্রিক বাংলাদেশে যারা গণতন্ত্র মেনে নিয়ে যে ইসলামী সংগঠনগুলো বিভিন্ন নামে নির্বাচনে আসতেছে, তাদেরকে কি আমরা সমর্থন করবো কিনা?
জি, এটা পিওর, সেটা সেটা সময় বলে দিবে কার সাথে কে জোট করবে। ইসলামিক দলগুলো ধর্মনিরপেক্ষ দলদের সাথে আপোষ করেছে, নির্বাচন করেছে, তিনশো আসন নির্বাচন দিয়েছে, সেটা আমরা দেখেছি।
তারা কি ইসলামিক দল বলে?
এটা পলিটিক্যাল লিয়াজো, এটা ইবাদত না, এটা আকীদা না। আল্লাহর উপর বিশ্বাস ইত্যাদি ইত্যাদি, ইবাদত, নামাজ, হজ, যাকাত দুই ফতোয়া এক নয়। এটা মুআমালাতের বিষয়, ডিলিং এর বিষয়। কাজেই এখানে লিয়াজো করা, এখানে আত্মরক্ষা করা, কেন আমরা কোর্টে যাই না? কোর্ট কি ইসলামিক কোর্ট? আমরা কোথায় যাই সেখানে যাই না? পুলিশ কি ইসলামিক পুলিশ? আমরা সেখানে যাই না? টোটাল অর্থনীতি সুদ ভিত্তিক, আমাদের দেশে চলতে হয়। কাজে যত কথা বলেন আর টোটাল সামাজিক পরিস্থিতি পরিবর্তন ছাড়া শুধু একদিকে একটা ফতোয়া দিয়ে দিলেন, ওটা হয় না, ওটা ওইভাবে হয় না। এটা অনেক স্টাডির বিষয় রয়েছে। কাজে লিয়াজো যখন করতে হয় জাতীয় স্বার্থে, তখন লিয়াজোটা বৈধ। এটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ফতোয়া আছে। একটা কাফের সে ন্যায় নীতিতে দেশ চালাতে পারে, একজন মুসলিম যদি একটা মুসলিম জালেম হয় সে অত্যাচারও করতে পারে, এই ফতোয়া রয়েছে। কাজে এটা অন্য জগৎ, অন্য লাইন। ঠিক আছে? হ্যাঁ
আর কোনো প্রশ্ন আছে আপনার সাংবাদিক বন্ধুগণ? অসংখ্য শুভেচ্ছা।
জি জি ভাই,
আপনারা শাসনতন্ত্রে আছে তিন মাস, তিন মাস তত্ত্বাবধায়ক সরকার, তারপর নির্বাচন। এই তিন মাসের মধ্যে কি সম্ভব বা আপনারা কি মনে করেন? কতদিন প্রত্যাশা করেন? আর দুই নম্বর, আপনি কি সামনে নির্বাচনে আপনি কি অংশগ্রহণ করবেন?
জি এটার উত্তর দিচ্ছি আমি। তিন মাসে অসম্ভব। তিন মাসে যদি এই ফল যদি কেউ পাকাইতে যায়, সে ফল পাকবে না, নষ্ট হবে। সর্বস্থলে প্রচুর পরিবর্তন করে সেখানে আবার লোক নিয়োগ করে সেগুলোকে আস্থায় নিয়ে তারপরে নির্বাচনে যেতে হবে। যেটা আমি বলেছি, প্রতি বছরের জন্য কমপক্ষে এক মাস করে দিতে হবে।
ষোলো বছর যদি থাকে ষোলো মাস কমপক্ষে লাগবে। আমার ধারণা যে এক বছর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দিকে ক্ষমতা হস্তান্তর হলে মোটামুটি ভাবে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবে, এটা আমার ধারণা। প্রতি বছরের জন্য একটা করে মাস আপনাকে দিতে হবে, এটা আমার ধারণা। জি, শেষ প্রশ্ন কি?
আপনারা তো অংশগ্রহণ করবেন কেন প্রশ্ন?
ইনশাআল্লাহ নির্বাচনে অংশগ্রহণ করা আমাদের ইচ্ছা আছে। আমাদের কিছু মাঠও রয়ে গেছে, সেগুলো আমরা স্টাডি করছি, কাজকর্ম করছি, দেখা যাক কি হয়। এবং আমার মনে হয় না যে কোনো দলে আগের মতো ওইভাবে সংখ্যাগরিষ্ঠ আসবে। ছোটখাটো দলগুলো নিয়েও অনেক কাজ করতে হবে।
নিবন্ধন হয়েছে আপনার নিয়ে।
নিবন্ধন ছিল, ইনসাফ পার্টির নিবন্ধন ছিল। দুই হাজার ছয় সালে আমরা নির্বাচনে সাবমিট করেছিলাম।
অংশগ্রহণ
অন্যান্য দল যখন উদ্যোগ করলো আমরাও করেছি। পরবর্তীতে আমাদের নিষ্ক্রিয়তার কারণে সেটা মুলতবি হয়ে আছে, সেটাকে পুনর্জীবনের চেষ্টা করছি। আবার আমরা ওই অ্যাকাউন্ট করে তারপরে আমার যে যে শর্ত সেগুলো অনেকাংশ পুরো করে সাবমিট করেছি, কিন্তু এই নির্বাচনে, গত নির্বাচনে।
গত নির্বাচনে
কিন্তু যখন দেখলাম নির্বাচনের নামে কিছু হবে না, তখন ওটা ওভাবেই রয়ে গেছে। আবার আমরা আগাবো ইনশাআল্লাহ।
তালিকাভুক্ত আছে আমাদের,
তালিকাভুক্ত রয়েছে,
আটষট্টি নম্বর তালিকায় আছে না
তালিকা আছে।
নিবন্ধনের জন্য, এই আটষট্টি নম্বর তালিকা।
এখন তো আপনারা দেখলেন এবি পার্টি হাইকোর্টে রিট করে তারপর তাদের বৈধতা নিয়ে আসলো। আসলে সবাইকে দিয়ে দেওয়া দরকার, কারণ তারা স্বাধীন রাজনীতি করে, আপনারা তো শর্ত দিচ্ছেন কেন? এই জনবল বাড়াতে হলে জনবল বাড়ান, কিন্তু চেষ্টা করবেন না।
বলো, আমাদের কিছু নিয়ম আছে।
আর কারো আর কোশ্চেন আছে? জাযাকাল্লাহ খায়রান। অনেক অসংখ্য ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ এবং সুধীবৃন্দ। আজকের মতো আমাদের প্রথম পর্ব যেটি সাংবাদিক সম্মেলন, এটির সমাপ্ত ঘোষণা করবেন।
হ্যাঁ, আপনার ভাই একটু
দুইটা আমাদের পর্ব। এখন সাংবাদিক বৃন্দের প্রশ্নোত্তর পর্বের মধ্য দিয়ে আজকের সাংবাদিক সম্মেলন এখানে শেষ হতে যাচ্ছে। এখন আমাদের নেতাকর্মীদের নিয়ে আমাদের আলোচনা পর্ব এবং আলোচনায় আমাদের যারা বিশেষ অতিথিবৃন্দ আছেন তারা আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ।
যেহেতু তারা পক্ষে বিপক্ষে বিতর্ক করবেন, আমরা তো আমাদের আঙ্গিকে গুছিয়ে দিলাম আপনাদের সামনে, তারা তো আর স্বাধীন।
অসংখ্য ধন্যবাদ। আর সাংবাদিক বন্ধুদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, যাওয়ার সময় নিয়ে যাবেন।
ধন্যবাদ আপনাদেরকে। আর পিছন দিকটা একটা প্রশ্ন হয়েছে, ভাই আপনি কিছু মনে করবেন না, সাংবাদিকরা প্রশ্ন করবেই, সেই হিসাবে অনেক সহজ প্রশ্ন করেছেন, আমাদের বেশি আটকানোর চেষ্টা করেন নাই, এই জন্য ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের প্রথিতযশা শায়েখ বিন আব্দুস সালাম মাদানী। আমাদের সামনে উপস্থিত রয়েছেন জমিয়ত সুবহানের সম্মানিত সভাপতি। আমাদের সামনে উপস্থিত রয়েছেন জমিয়ত সুবহানের সাংগঠনিক সম্পাদক তানজিল আহমেদ সহ অসংখ্য আমাদের স্কলারবৃন্দ। আমরা তাদের সংক্ষিপ্ত আলোচনা এখানে শুনবো। আমরা একটু ধৈর্য হারা না হয়ে আমরা সবাই বসে থাকবো।
বসেন, আলোচনা হবে।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে অধিকাংশ মুসাফির, যারা সালাত আদায় করেনি তারা অনেকে করে নিয়েছে। সামনে যখন জামাত হবে তাদের সালাত আদায় করে নেবে।
ভাই, আমি খেতেছি বুড়া মানুষ, এটা বললেন না।
আমাদের আলোচনা
আমি মার খেলাম, বললেন না, বললেন রাস্তায়।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে
না, ওর জন্য না, আমি ওই যে লাইভ দেখে দিলে তাও ছেলেও তো ছিল, আমিও ছিলাম, এটা সবাই দেখছেন, এটা বললো না কেন?
আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের আর এক ভাই হাফেজ ইয়াকুব আলী বক্সা।
সুযোগ ছিল, আমি।